আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের ক্লাসে আমি চট্টগ্রামের এই ইউনিটের 19-20 শিক্ষাবর্ষের মর্নিং শিফটের english প্রশ্ন সমাধান করে দিব, ব্যাখ্যা বিশ্লেষণ সহ। ভাইয়া আমি কষ্ট করছি, কষ্ট করে যাব, তোমাদের কাছ থেকে সাপোর্ট চাই, ক্লাসে রিয়েকশন দিও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। হ্যাঁ, হতাশ না হয়ে পড়াশোনা করতে থাকো। আমি তোমাদের অনেকের কাছ থেকে হতাশাব্যঞ্জক মেসেজ পাচ্ছি এবং তখন বলে দিচ্ছি ভাইয়া পড়তে থাকো, হতাশ হইও না। আমি পড়াশোনা কি করা দরকার, কেমনে করা দরকার সবকিছু ফ্রিতে দিয়ে রাখছি, তাহলে পড়ছো না কেন? পড়লে হতাশা কমে যাবে। পড়াশোনার চাপে যদি পড়াশোনা না হয় এটা ঠিক না। চলো ভাইয়ারা ক্লাস শুরু করি। আজকের ক্লাসের প্রথম যে প্রশ্ন ওয়ার দিয়ে শুরু হয়েছে, where dash is the best place to park a car around here, I am sorry I don't know. কি হতে পারে একটু গেস করো, চিন্তা করো। ভাইয়া উত্তর দেখাই, তোমার সময় বেশি লাগলে একটু পজ করে তুমি চিন্তা করো। উত্তর হচ্ছে আমাদের এ নাম্বার, বি নাম্বার। দেখো ভাইয়া শুরু হয়েছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে এবং আমার ক্লাসগুলোর একটা সিকোয়েন্স আছে। গত ক্লাসে যা পড়িয়েছিলাম ওটার অনেক কথা এখানে আছে। চট্টগ্রামের এই ইউনিটের প্রশ্নের প্যাটার্নের একটা টুন আছে, টোনটা ধরতে পারলে দেখবা তুমি পরীক্ষা প্রশ্ন পাবা, সহজেই কমন পাবা, আনসার করে আসতে পারবা আমার এই ক্লাসের উপর বেস করে ইনশাল্লাহ কমনও পাবা। ওয়ার একটা ক্লজ ডাব্লিউএইচ ওয়ার্ড ভাইয়া এখানে, এবং তোমরা নিশ্চয়ই জানো বাক্যের মাঝে ওয়ার্ডটা বসলে সেটা আমরা অবশ্যই ক্লজ মার্কার বলতাম। এখানে বাক্যের শেষে ফুলি প্রশ্নবোধক চিহ্ন পাচ্ছি, এই সেম ডাব্লিউএইচ ওয়ার্ডটা ক্লজ মার্কার হয়তো বাক্যের মাঝে বসলে, এখানে ডাব্লিউএইচ কোশ্চেন দেখে বুঝতে পারছি এটা ডাব্লিউএইচ কোশ্চেন। তারপর কি লাগবে ভাইয়া? অক্সিলারি লাগবে। তাহলে ডাব্লিউএইচ কোশ্চেনের পর অক্সিলারি লাগবে। অক্সিলারি আমাদের চারটা অপশনের দুটো অপশন আছে, আর আছে আর ডু আছে। এখন তুমি নর্মাল সেন্সে চিন্তা করো ভাইয়া, কথা আগেও বলে আসছি তোমাদের সাথে নিশ্চয়ই, affirmative agreement, negative agreement, tag question, interrogative sentence বানাইতে গেলে আমরা যদি প্রিন্সিপাল ভার্ব পাই তখন কিন্তু আমরা ভাইয়া এম is আর নিয়ে এসে কাজ করি না। এম is আর দিয়ে তখনই affirmative agreement, tag question, interrogative sentence বানাই যখন মূল বাক্যে এম is আর ওয়াজ আর এগুলো একটা থাকে। যদি প্রিন্সিপাল ভার্ব থাকে তখন আমরা do does did দিয়ে কাজ করি। পাস্ট টেন্সে did, present টেন্সে do does. R do does এর ব্যবহারটা জানো, থার্ড পারসন হলে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমরা ভার্বের সাথে ডাজ বসাই। তাহলে এখানে ডু দিয়ে কাজ করবো, ইউর সাথে যেহেতু ডু বসে, ফলে বাক্যের অর্থ দাঁড়াচ্ছে, উত্তর দাঁড়াচ্ছে বি নাম্বারটা, where do you suppose is the best place to park a car around here, I am sorry I don't know. বাক্যের অর্থ হচ্ছে হোয়ার do you suppose, তুমি কোথায় মনে করো, is the best place, সেরা প্লেস মানে সবচেয়ে ভালো place, to park a car here around here, মানে এই এলাকায় কোথায় কার পার্ক করা সেরা প্লেস বলে তুমি মনে করো। উত্তর বলছে I am sorry I don't know, আমি দুঃখিত আমি জানি না। উত্তর পেয়ে গেছো ভাইয়া বি নাম্বারটা। Yes, next, every child must dash and respect other cultures. এখানে ওনারা দুটা জিনিস নিয়ে খেলছে, grammatical point of view add করেছেন, পাশাপাশি vocabulary point of view add করেছেন। তারা উচিত তোমাদের ভাইয়া। উত্তর কি হবে? ইয়েস, উত্তরে নিশ্চয়ই তুমি সি নাম্বারটা নিবা। কেন আসো?
প্রথম পয়েন্ট হলো ভাইয়া তুমি অ্যাকোয়েন্ট শব্দটার সাথে প্রিপোজিশন উইথ লিখতে হচ্ছে। কি লিখতে হচ্ছে? উইথ। ফলে নাম্বার লিখছো না, acquaint with, acquaint with, acquainted আছে, সি নাম্বার, মানে তিনটাতে উইথ আছে। এবার আসো, মাস্ট শব্দটা একটা মোডাল অক্সিলারি, তোমরা জানো মোডাল অক্সিলারি পর ভার্বের কোন ফর্ম বসে ভাইয়া? বেজ ফর্ম বসে, বেজ ফর্ম। তাহলে বেজ ফর্ম যদি বসে ফলে তুমি গেটিংটারে অপশন থেকে চিন্তা করবা না, বাদ দিয়ে দিছো জানি। এবার আছে বি আর সি। এবার আসো, মাস্ট যেহেতু মোডাল অক্সিলারি, তারপর গেট আছে, বেস ফর্ম হতে পারে, বিও বেস ফর্ম হতে পারে। এবার এতটুকু আমরা জানি বি ভার্বের পরে যদি আরেকটা ভার্ব আসতে চায় তখন ওটারে 3 নম্বর ফর্মে মানে থার্ড ফর্মে নিতে হয়, পাস্ট পার্টিসিপল ফর্মে নিতে হয়। গেট অ্যাকোয়েন্টেড হইলে আমরা এটা ধরতে পারতাম, বাট ওনারা তো প্রশ্ন বানাবে ভুল করে তাই খাই, ফলে গেট অ্যাকোয়েন্টেড হলে ঠিক হইতো, ফলে আমরা উত্তর পেয়ে গেছি ভাইয়া সি নাম্বার। তাহলে every child must be acquainted with and respect other cultures, অথবা every child must get acquainted with and respect other cultures. অর্থ কি? প্রত্যেক বাচ্চাকে অবশ্যই পরিচিত হইতে হবে কিসের সাথে? অ্যাকোয়েন্টেড মানে পরিচিত হওয়া, respected with, acquainted with and respect other cultures, মানে প্রত্যেক বাচ্চাই অন্য কালচারের সাথে পরিচিত হবে এবং অন্য কালচারকে অবশ্যই কি করবে? সম্মান করবে। Next, industrialization has been responsible for dash most radical of the environment changes caused by humans. দেখো ভাইয়া, এই প্রশ্ন আমি তোমাদের গ্রামার দিয়ে বুঝাতে পারবো না, এটা তুমি যাদের একটু মাত্র কমন সেন্স আছে, রিডিং পড়ার অভ্যাস আছে, সবাই এটার উত্তর পারবা। এটা গ্রামার দিয়ে কি কে বুঝাবে, কেমনে বুঝবো জানি না ভাইয়া, উত্তর নিশ্চয় তুমি দা বলবা। দেখো রিডিং পড়ো, industrialization has been responsible for the, মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন দায়ী কিসের জন্য? দা বলবো না, industrialization has been responsible for this reason or for this, তাহলে for the movement of water. আমরা এরকম একটা প্রশ্ন সমাধান করে এসেছিলাম, for the movement of water. আমরা বলেছিলাম মানে ড্যাশ, কি বলবো ভাইয়া, কি বলবো, ড্যাশ, এটা আমি সমাধান করে এসেছিলাম মুভমেন্ট অফ ওয়াটার। দেখো ভাইয়া, আমি যদি প্রিপোজিশন অফ, হ্যাঁ, তারপরে আগে একটা নাউন রাখি, এখন এখানে যদি একটা আর্টিকেল লিখতে হয় কি লিখবো সেটা, মানে কি লিখতে পারে একটা word, the movement of, swift movement of, অসুবিধা নাই, আমি যাই লিখি মূল পয়েন্ট অফ ভিউ হলো আমি নাউনের পর যদি একটা প্রিপোজিশন অফ লিখি, একটা প্রিপোজিশন লিখি, তার আগে একটা আর্টিকেল দিয়ে লিখতে হবে। এবার নাউনের আগে অ্যাডজেক্টিভ একটা থাকতেই পারে। তো the swift movement of water something, এখানে বলছো রেসপন্সিবল ফর ড্যাশ, দেখো অফ আছে কিন্তু আমার, তাহলে রেসপন্সিবল ফর the most, ওই যে আমার ওই পয়েন্টের মতো, দেখো রেডিক্যাল শব্দের অ্যাডজেক্টিভ তারপরে নাউন আছে, মানে আমাদের অ্যাডজেক্টিভ আছে, তাই না? তাহলে দেখো responsible for the most radical of the, এখন তুমি দেখো ভাইয়া মোস্ট রেডিক্যাল এখানে কিছু একটা থাকলে কথা আরো ক্লিয়ার হইতো, বাট বাক্যের সেন্সে এটা অর্থ বোঝাচ্ছে ক্লিয়ার করে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হ্যাজ বিন রেসপন্সিবল, মানে এই শিল্পায়নটা দায়ী, রেসপন্সিবল শব্দটা অ্যাডজেক্টিভ, তারপর প্রিপোজিশন কি বসবে ভাইয়া? ফর বসবে। কিসের জন্য দায়ী? For the most radical of the environment changes caused by humans. আশা করি বুঝতে পারছি, আমি বকবক করছি না ভাইয়া। In many areas, the slope and topography of the land dash excessive rainfall to run off into a natural outlet. দেখো অনেক বড় বাক্য, আমার গত ক্লাস যারা করে আসছো, গত ক্লাসের আগের ক্লাস যারা করে আসছো, বুঝে শুনে তারা এই প্রশ্ন উত্তর আন্দাজেই পারবা, মানে খুব নর্মালি পারবা বোঝানো ছাড়া।
উত্তর হবে অবশ্যই ডি নাম্বার। কেন আসো ভাই, অনেক বড় বাক্য, বাট বাক্যটা কিন্তু সিম্পল বাক্য। হ্যাঁ দেখো, ইন মেনি এরিয়াজ, এখানটা কমা থাকলে ভালো হইতো না, দেয় না, আমিও দিলাম না। ইন মেনি এরিয়াজ, অনেক এলাকায়, the slope and topography of the land, দেখো the slope and topography of the land, এই পুরো পার্টটা কিন্তু সাবজেক্ট। কি ভাইয়া? সাবজেক্ট। এখন তুমি বাকিটা যদি পড়ো, ব্ল্যাঙ্কেটটা না পড়ো, excessive rainfall to run off into a natural outlet, এই পার্টটা কিন্তু আমাদের, এই পার্টে কোনো ভার্ব নাই, তাহলে আমাদের একটা ভার্ব লাগবে এখন। The slope and topography of the land, ল্যান্ডের স্লোপ এবং টপোগ্রাফি, এটা হলো আমাদের সাবজেক্ট, তাই না? আমরা জানি অনেকগুলো শব্দ মিলে সাবজেক্ট হলে প্রেপোজিশন আগে শব্দটা মূল সাবজেক্ট হয়। তাহলে the slope and topography সাবজেক্টটা প্লুরাল, ভার্ব লাগবে প্লুরাল। এখন প্লুরাল ভার্ব দরকার, তাহলে আমরা কি লিখবো? Do not দিয়ে লিখবো। উইদাউট পারমিটিং আমাদের ভার্ব নাই, এখানে ভার্ব নাই, বাদ। এখানে নেইদার পারমিট মানে এখানে অর্থের সাথে মিলবে না, নেইদার পারমিট দরকার নাই, আমাদের do not পারমিটটা নিব, মানে পারমিট করে না অর্থে নেইদার পারমিট নিব না do not permit নিব। Not permitting মানে কি? বলে আমাদের উত্তর নিচ্ছে ডি। দেখো, ইন মেনি এরিয়াজ, অনেক এলাকায়, the slope and topography of the land do not permit, slope and topography, ল্যান্ডের স্লোপ এবং টপোগ্রাফি পারমিট করে না এক্সেসিভ রেইনফল, মানে অনেক বেশি rainfall, to run off into a natural outlet. Okay, run off মানে কি? পতিত হওয়া, ওই যে অফ দ্বারা বলছিলাম বিচ্ছিন্নতা বোঝায়, একটা জায়গায় আছে আর একটা জায়গায় পড়ে গেছে, মানে পতিত হওয়া বোঝায়, বিচ্ছিন্নতা। তাহলে do not permit পয়েন্টটাই আমাদের এখানে ক্লিয়ার করে বসতে পারে, আর কোনোটাই বসার সুযোগ নাই ভাইয়া। নেক্সট, they thought, তারা চিন্তা করেছিল that he was guilty dash racial discrimination. দেখো উত্তর অবশ্যই পারবা তোমরা, বিশেষ পরীক্ষার প্রশ্ন। গত ক্লাসে বলতে চেয়েছিলাম, ভুলে গিয়েছিলাম সম্ভবত। মানে তোমরা ভোকাবুলারি পয়েন্ট অফ ভিউ নিয়ে সবাই প্যারায় থাকো, এবং ভোকাবুলারি থেকে কমপক্ষে 4-5টা প্রশ্ন আসবে, 15টা। এই ভোকাবুলারির জন্য ভাই আহামরি প্যারা নিও না, হুদা হুদা চাপ খাইও না, মাথায় বেশি নিও না। আমি যে ক্লাসগুলো নিয়েছি গত 3-4 বছর এবং এই বছর, এই ক্লাসগুলোকে এবং তোমাদের প্রশ্ন সমাধান ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো, ভোকাবুলারি মোটামুটি অনেক কাজ হয়ে যাবে। পাশাপাশি ইন্ডিভিজুয়ালি পড়ার জন্য বিসিএস এর ভোকাবুলারি পড়ো, তোমার কাছে প্রশ্ন ব্যাংক থাকলে প্রশ্ন ব্যাংকের ভোকাবুলারিগুলো পড়ো, এগুলোই বারে বারে পড়ো, তোমার এই ইউনিটের জন্য কাজ হয়ে যাবে। তুমি বিসিএস চট্টগ্রামের এ-ইউনিট সহ অন্যান্য ইউনিটের প্রশ্ন, আর যদি আরেকটু সম্ভব হয় ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়ো, দেখবা তুমি ভোকাব বেস প্রশ্ন যা পারা দরকার তুমি পাইরা যাইবা এবং কমন পাই যাবে ইনশাআল্লাহ। এই প্রশ্নের উত্তরে অবশ্যই আমরা অফ পাবো, এই গিলটির সাথে নিশ্চয় তোমরা অফ বসাবা, আমার বোঝাবুঝির কিছু নাই। They thought, তারা চিন্তা করেছিল যে, দেখো ভাইয়া এখানে they thought একটা ফাইনাইট ভার্ব আছে এবং ওয়াজ একটা ফাইনাইট ভার্ব আছে, দুটো ফাইনাইট ভার্ব আছে বিধায় আমরা that clause লিখছি। এখন that clause আছে তার মানে তো অবশ্যই দুটো ফাইনাইট ভার্ব লাগবে, ওয়াজ আছে, থটও আছে, দুটো ফাইনাইট ভার্ব আছে। গিলটি অফ রেশিয়াল ডিসক্রিমিনেশন, এই ডিসক্রিমিনেশন শব্দটার দিকে একটু খেয়াল রাখো, এটার স্পেলিং আকারে তোমাদেরকে দিয়ে দিতে পারে। They thought that he was guilty of racial discrimination, racial শব্দটা নিশ্চয়ই adjective. Next, do you enjoy, ভাই এই পয়েন্টটা নিশ্চয়ই ভালো করে পারা উচিত, তোমরা নিশ্চয়ই জানো এমন কিছু ভার্ব আছে ইংলিশে যেই ভার্বগুলোর পর আইএনজি হয়। এমন কিছু ভার্ব আছে তাদের পর আবার ইনফিনিটিভ হয়, ভার্বগুলো খেয়াল রাখতে হবে আলাদা করে। তাহলে do you enjoy কি লিখবা? উত্তর অবশ্যই do you enjoy watching, enjoy ভার্বের সাথে আইএনজি হয়। Do you enjoy watching football matches on television? Do you enjoy, এটা রাইট ফর্ম ভার্বের সময় তোমরা পাই যাবা। রাইট ফর্ম ভার্ব ক্লাসটা করো, সামহাউ দেখবা পেরে যাবা, যে কোনো বই ধরে হলেও পড়ো, এই পয়েন্টটা পেয়ে যাবা। Do you enjoy watching football matches on television? তুমি কি এনজয় করো খেলা দেখায় television, on television, in television না কিন্তু, এটা দিয়ে প্রিপোজিশন আকার প্রশ্ন আসতে পারে। Do you enjoy watching football matches on television? Then one of the major, ভাই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ধুমায়া পড়ো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মিস করা যাবে না। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাস করার কথা আমি বলেছিলাম, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাস করো, আমার আছে, আমার ক্লাস আছে। কি হবে এখানে উত্তর? উত্তরে নিশ্চয় তোমরা জানি বি নাম্বারটাই নিবা, বি নাম্বারটা নিবা। ওয়ান অফ, ওয়ান অফ এর পরে ভাইয়া নাউনটা হয় প্লুরাল, ভার্ব হয় singular. One of the major problems R is, বাক্যের অর্থ এমন, one of the major problems is load shedding মানে হলো আমার অনেক অনেক, one of the major problems মানে অনেক সমস্যার একটা সমস্যার লোডশেডিং। সমস্যা যেহেতু অনেক ফলে প্রবলেমস, সমস্যা একটা নিয়ে কথা বলছি যেহেতু, লোডশেডিং নিয়ে কথা বলছি যেহেতু, ফলে ভার্ব হবে is. One of the major problems is load shedding. বিশেষ পরীক্ষার কমন একটা প্রশ্ন, আমি স্টুডেন্টদেরকে বারে বারে পড়াই, one of my friends is a lawyer. তোমরা অনেক নিশ্চয়ই পড়েছো এটা, আমি তোমাদেরকে এই বছরে সমাধান করিয়েছি সামহাউ, এটা প্রতি বছরেই ভর্তি পরীক্ষা আসে। One of my friends is a lawyer, one of my friends is a lawyer. Then you had better, ভাইয়া had better easy question. Had better একটা মোডাল অক্সিলারি, তারপর ভার্বের কোন ফর্ম বসা উচিত? অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে। বেস ফর্ম মানে হলো ভার্বের সাথে কোনোভাবেই এস, ইএস, আইএনজি, ইডি কিছু যুক্ত হবে না। উত্তর নিশ্চয়ই স্টাডি নিবা। You had better study, you had better study harder. Harder শব্দটা নিশ্চয়ই এখানে অ্যাডভার্ব, এখানে হার্ডার শব্দটা স্টাডি শব্দটা ভার্বটাকে মডিফাই করেছে। You had better study harder or you will fail in the test, তুমি পরীক্ষায় ব্যর্থ হইবা। Next, the antonym of industrious. ভাইয়া ইন্ডাস্ট্রিয়াস শব্দের অ্যান্টোনিম কি? বিপরীত ধর্মী। ইন্ডাস্ট্রিয়াস মানে কি? পরিশ্রমী, তাই না? তাহলে বিরোধী কোনটা? স্টুপিড, হার্শ, আনডিসাইডেড নাকি ইন্ডোলেন্ট? উত্তরে অবশ্যই তুমি লেখা উচিত ইন্ডোলেন্ট। ভাইয়া ইন্ডোলেন্ট মানেও কিন্তু অলস, লেজি যেটাকে বলি লেজি। তাহলে ইন্ডাস্ট্রিয়াস শব্দটা অ্যাডজেক্টিভ এবং অপশনে সব দেখবে অ্যাডজেক্টিভেই থাকে, আছে। স্টুপিড, হার্শ, আনডিসাইডেড সবগুলো অ্যাডজেক্টিভ। ইন্ডাস্ট্রিয়াস মানে পরিশ্রমী, লেজি মানে হলো, ইন্ডোলেন্ট মানে হলো লেজি, মানে এতে কাম কাজ করতে পছন্দ করে না, পড়াশোনা করে না, পড়াশোনা না করে পড়াশোনা নিয়ে খুব প্যারায় থাকে। না, এই কাম করো না, পড়াশোনা করো, দেখবা ইংলিশের জন্য, আমি তো বলি চট্টগ্রামের এই ইউনিটের ইংলিশের জন্য এক সপ্তাহ যদি কেউ দিনে 3-4 ঘন্টা করে পড়ে, ইংলিশে 10-12 পাওয়া সম্ভব, খুব করে সম্ভব, খুব করে সম্ভব। কেমনে পাওয়া সম্ভব আমি তোমাদেরকে সব বলে আসছি, সাজেশন ভিডিও দিয়েছি, এগুলো একটু ফলো করো ভাইয়া। আমি যে ক্লাসগুলো নিয়েছি, নিচ্ছি, নিতে থাকবো, এগুলো ফলো করো। ফ্রি ক্লাস করে তুমি 10-12 পাইতে পারো 15-তে। আর ইংলিশ নিয়ে যদি আরো পারা থাকো, স্যার আমার সাথে কথা বলতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, আপনার একবারে পেইড ব্যাচে জয়েন করতে চাই, চাইলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিও, আমার একবারে নামে মাত্র একটা টাকা আমার কোর্সে জয়েন করতে পারো, পেইড ব্যাচে সব পাবা এখানে। Next 10, the marriage ceremony dash the guests were going in the feast.
খুব কঠিন প্রশ্ন টাইপ, এই টাইপের প্রশ্ন বিশেষ পরীক্ষা আসে, বাট ভাইয়া মূল আইডিয়াটা গত ক্লাসে তার আগের ক্লাসও দিয়ে ফেলেছিলাম। উত্তর কি লিখবা? উত্তরে নিশ্চয়ই তুমি ডি নাম্বার ছাড়া কোনটা চুজ করতে পারবা না। কেন? আসো ভাইয়া, তোমাদেরকে এই কথাটা বলেছিলাম ভাইয়া, কোনো বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকলে একটা ক্লজ মার্কার লাগবে, অনেকবার বলা হয়ে গেছে। খোঁজো, বাক্য খোঁজো। The marriage ceremony dash the guests were going, the guests were going, এই পার্টটা দেখেই তো শুধু ভার্ব মনে হয়, তাই না? এখন বাক্যের অপশনে আর কোনো ভার্ব আছে কিনা দেখো, আছে, এই ভার্ব আছে, এই ভার্ব আছে। এখন তুমি এ আর সি দুইটা থেকে নিতে পারবা ভাইয়া? পারবা না। কারণ কি, আমাদের ওয়ার গোয়িং একটা ফাইনাইট ভার্ব আছে, আর একটা ফাইনাইট ভার্ব যদি আমরা নিতে হয় আমাদের একটা ক্লজ মার্কার লাগবে না? লাগবে নি? বলছিলাম দুইটা ফাইনাইট ভার্ব থাকলে অবশ্যই একটা ক্লজ মার্কার লাগবে, একটা রিলেটিভ প্রোনাউন লাগবে। এখন ওয়ার গোয়িং একটা ফাইনাইট ভার্ব আছে, আর একটা ফাইনাইট ভার্ব যদি আমরা নিতে চাই একটা ক্লজ মার্কার লাগবে তো, কেন রে? নাই ভাইয়া, যেহেতু নাই মনে করো এই দুইখান নাই, ক্লজ মার্কার যেহেতু নাই অপশনে, ফলে এই দুইটা বাদ, হেতরা হালাই দাও, বাকি আছে দুইটা। অ্যাজ ওভার দিলে অর্থ মিলে না, বাক্যটা অর্থ কেমন হবে? The marriage ceremony being over, মানে কি ওভার হওয়ার পরে, ওভার হওয়ার পরে, the marriage ceremony being over the guests were going to the feast, মানে কি এখানে একটা কমা থাকলে খুব ভালো হইতো, ওনারা ব্যবহার করেন না। তো the marriage ceremony being over মানে বিবাহের অনুষ্ঠান শেষে the guest মানে গেস্টেরা ওয়ার গোয়িং যাচ্ছিলেন ইন the feast মানে খাইতে যাইতেছিল এরা। তাহলে মানে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হলে তো খাওয়া শুরু হয় নাকি? আগে খাই তারপর বিয়া পরাপরি শুরু করি না, আগে বিয়ে পরাপরি কাজ শেষ করে তারপর খানা খানের দিকে যায়, এটাই বলছে কিন্তু। তাহলে the marriage ceremony being over মানে ম্যারেজ সেরিমনি শেষ হয়ে যাওয়ার পরে the guest were going in the feast. আশা করি বোঝাতে পেরেছি ভাইয়া। দেন 11 করো, খুব ইজি কোয়েশ্চেন, খুব ইজি কোয়েশ্চেন, পারা উচিত। উত্তর অবশ্যই তুমি ডি নাম্বার লিখবে ভাইয়া। ইংলিশে এক্সপ্রেশন সত্ত্বে অর্থে, হ্যাঁ আমার বাংলা বানান ঠিক আছে কিনা জানি না, তোমরা আমার চেয়ে ভালো পারো নিশ্চয়ই। সত্ত্বে অর্থে ইংলিশে দুটা ওয়ার্ড, ইন স্পাইট অফ অথবা ডেসপাইট। আমরা আরো শব্দ লিখি, এই যে অলদো লিখতে পারি, অল, আরে বাবারে, অলদো লিখি, হ্যাঁ শুধু অলদো না, অলদো, দো, ইভেন দো এগুলো লেখা যেতে পারে। তবে এই অলদো, দো, ইভেন দো এদের পরে একটা বাক্য থাকে, কি থাকে ভাইয়া? বাক্য থাকে। আর সত্ত্বে অর্থ in spite of, in spite of অথবা ডেসপাইটের পরে বাক্য থাকে না। দেখো হেভি রেইনফল আছে, হেভি রেইনফল আছে, তার মানে এখানে বাক্য নাই, ফলে আমাদের অলদো থাকলেও আমরা নিতাম না, অলদো, ইভেন দো থাকলেও নিতাম না, দো থাকলেও নিতাম না, আমরা এই ইন স্পাইট অফ ডেসপাইটের সাথেই থাকতাম। এখন আমার বলার পয়েন্ট অফ ভিউ হলো, দেখো ইংলিশে সত্ত্বে অর্থে যদি আমাদের এই ব্লাঙ্কের পরে সেন্টেন্স না থাকে, সেন্টেন্স থাকলে তো আমরা দো অলদো নিব, এখন আমরা ইনস্পাইট অফ অথবা ডেসপাইট নিব। সত্য অর্থে কি ইনস্পাইট অফ অথবা ডেসপাইট নিব, অন্য কোনো ডিসপাইটের সাথে কোনো প্রিপোজিশন লেখা যাবে না, আবার ইনস্পাইটের এই অফ এর জায়গায় অন্য কিছু লেখা যাবে না। পয়েন্ট অফ ভিউ হলো শব্দটা হলো ভাইয়া ডেসপাইট অথবা ইনস্পাইট অফ। এখন তুমি যদি খোঁজো আমাদের এখানে ডেসপাইটের সাথে উইথ লেখা যাবে না, শুধু একলা একলা বসবে হেতে, ডেসপাইটের সাথে অফ লেখা যাবে না, হেতে লগে দেওয়া যাইতো না, ইনস্পাইটের লগে উইথ হইতো না, বুঝছেন নি আপনারা? ইনস্পাইট অফ লাগবে রে, তাহলে শুধু ডেসপাইট অথবা in spite of, in spite of অথবা ডেসপাইট। ফলে ভাই উত্তর লিখো তুমি D number, despite heavy rain. পুরো বাক্যটা পড়ো ভাইয়া, কাজে দিতে পারে অন্য জায়গায়। ডেসপাইট হেভি রেইন মানে ভারী বৃষ্টিপাত সত্ত্বেও, দেখো কমা দিছে, খুব ভালো পয়েন্ট করেছে ওনারা। There were more than 50,000, 50,000-এর বেশি ফ্যান্স ছিল। ফ্যান্স মানে কিন্তু পাখা না, at the football game, football গেমই মানে ফুটবল খেলা, হ্যাঁ নিশ্চয় দর্শক বোঝাচ্ছে ফ্যান্স দ্বারা। Next, the outdoor concert was dash due to bad weather. কি বলবা? গ্রুপ ভার্বের প্রশ্ন ভাইয়া, আমি ব্যাখ্যাটা তোমাদের দিয়েছি ভাইয়া। উত্তরে অবশ্যই তুমি কল্ড অফ লিখবা। কি লিখবা? Called off. Of দ্বারা কি বোঝায় ভাইয়া? অফ দ্বারা বলছিলাম ভাইয়া বোঝায় বিচ্ছিন্নতা। কি বোঝায়? বিচ্ছিন্নতা, সেপারেশন বোঝায়। OFF off, sep বানান ঠিক আছে, সেপারেশন, সেপারেশন, ভুল হইলে ক্ষমা করে দিও, হ্যাঁ সেপারেশন, সেপারেশন ঠিক আছে, সেপারেশন ঠিক আছে, separate. The outdoor concert was called off due to bad weather, মানে খারাপ, এই ডিউ টু মানে কারণে, খারাপ আবহাওয়ার কারণে আউটডোর কনসার্ট কি বন্ধ হয়ে গেছে। তো গ্রুপ ভার্ব মুখস্থ করার আমি পয়েন্ট অফ ভিউ এটাই বলি স্টুডেন্টদেরকে, ভাইয়া গ্রুপ ভার্ব কখনো এইভাবে মুখস্থ করা ঠিক না যে কল্ড অফ কল্ড অফ বন্ধ হওয়া স্থগিত করা, কল্ড অফ কল্ড অফ স্থগিত করা, কল্ড অফ স্থগিত করা। বরং আমি স্টুডেন্টদের পড়াই গ্রুপ ভার্ব যখন পড়বা দয়া করে বাক্য পড়ো, কারণ ধরো ভাইয়া এখানে কল্ড অফ আছে, এখন ধরো আমি কল্ড অফ লিখে রাখছি, কল্ড অফ লিখে রাখছি, এখন কল্ড অফ শব্দ তুমি শব্দের অর্থ পারো না, না পারলেও তুমি গেস করতে পারবা যে the outdoor concert মানে বাহিরের কনসার্ট ওয়াজ ড্যাশ কিছু একটা হয়েছে ডিউ টু ব্যাড ওয়েদার, খারাপ আবহাওয়ার কারণে, খারাপ আবহাওয়ার কারণে আউটডোর কনসার্ট কি হয়, স্থগিত হয়ে যায়। তাহলে এখানে কল্ড অফ অর্থ স্থগিত করা, যেটাকে আমরা পোস্টপোন বলি, কেমন? ফলে উত্তর আমরা কি নিব ভাইয়া? Called off. এবং স্থগিত হওয়া মানে কি, হওয়ার কথা ছিল বাট হয় নাই, সেপারেশন আসছে, মানে একটা বিচ্ছিন্নতা কিন্তু বোঝাচ্ছে, হওয়ার কথা ছিল হয় নাই। তাহলে the outdoor concert was called off due to bad weather, খারাপ আবহাওয়ার কারণে কনসার্টটা স্থগিত করা হয়েছে। কল্ড অফ মানে কি ভাইয়া? পোস্টপোন। দেন বলেছিলাম তোমাদেরকে when, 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 ওয়েনের এই খেলাটা দিয়ে তোমরা পরীক্ষায় অনেক প্রশ্ন দেখেছো, দেখবা, ভাগ্য ভালো থাকলে এইবারও পেয়ে যেতে পারো। ওয়েনের পয়েন্ট ভাইয়া বলেছিলাম, আরো বলবো ভাইয়া, ওয়েনের এক পাশে ফিউচার ইনডিফিনিট টেন্স হলে পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এটা বলেছিলাম সম্ভবত লাস্ট ক্লাসে। ওয়েনের আগে ফিউচার ইনডিফিনিট টেন্স হলে পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় ঠিকই, তবে অর্থ ফিউচার ইনডিফিনিট টেন্সের দেয়। এবং পরীক্ষায় বেশি এটাও আসে অনেক যে ওয়েনের এক পাশে পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস। আমরা অনেক প্রশ্ন পেয়েছি যে Nila burned her hand when she was cooking dinner, Taher burned his hand when he was cooking dinner, এই টাইপের। তাহলে ওয়েনের এক পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স পাচ্ছি, অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস হবে ভাইয়া। We were doing a test, আমরা টেস্ট দিচ্ছিলাম, when the lights went out, যখন লাইট চলে গেছে। ওকে, ফলে উত্তর নিশ্চয়ই আমরা এই নাম্বারটা নিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। দেন the book, জোস কোয়েশ্চেন, জোস কোয়েশ্চেন, পারবা সবাই, পারা উচিত। এই টাইপের প্রশ্ন দেখা যায় ভাইয়া চট্টগ্রামের অলমোস্ট প্রত্যেক ইউনিটে। The book dash is not in the library, কি লিখবা? আমার ওই কথাগুলো শুনো, মনোযোগ দাও, উত্তর দেখাই, মনে কষ্ট পাইও না যদি কারো ভুল হয়। দেখো ভাইয়া, তোমাদের বলছিলাম দুইটা ফাইনাইট ভার্ব থাকলে একটা ক্লজ মার্কার লাগবে, একটা ক্লজ মার্কার অথবা একটা রিলেটিভ প্রোনাউন থাকবে। এখন তুমি ওই অঙ্ক করতে যাই হয়তো ধরা খাইবা একটু এখানে।
অসুবিধা না ভাইয়া, বুঝাই দিব। দেখো আমাদের বাক্যে এখানে is not একটা ফাইনাইট ভার্ব পাইছি, সবগুলো অপশনে একটা need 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 finite verb, তার মানে আমাদের দুটো ফাইনাইট ভার্ব আছে। যেহেতু আমাদের দুটা ফাইনাইট ভার্ব আছে, আমাদের এখানে যেহেতু ইজ একটা ফাইনাইট ভার্ব এবং সব জায়গায় নিড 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 আছে, দুটা ফাইনাইট ভার্ব আছে, তাহলে দুটা ফাইনাইট ভার্ব আছে, তার মানে আমাদের একটা ক্লজ মার্কার সামহাউ লাগবেই, ক্লজ মার্কার অথবা রিলেটিভ প্রোনাউন লাগবেই লাগবে। এখন সেই দৃষ্টিকোণ থেকে আমি, তুমি, আমরা, আমার স্টুডেন্টরা যেটা করবে নরমালি, বি আর ডিটারে ফেলে দিবে, যা তোরা যা গিয়া আছে কে আর সি। এখন এখানে একটু কথা আছে ভাইয়া, বুঝে পড়ার গুরুত্ব অনেক বেশি। দা বুক বস্তুর পরিবর্তে আমরা that R which লিখি, ফলে তুমি এটা লিখতে পারো that R which. এখন কোনটা নিবা? বাকি সব কথা সেম, পার্থক্য এখানেই। দেখো ভাইয়া, the book that I need, it শব্দটা দরকার নাই, ইট শব্দটা দরকার নাই, এটা রিডান্ডেন্সি ভাই। বলছে যেই বইটা আমার দরকার is not in the library. এখন the book that I need it, it দরকার নাই। এই the book that, that দ্বারা আমি বুককে বুঝাইছি, ফলে আবার ইট দরকার কি এখানে? ইটটা দরকার নাই। ফলে বাক্যটা সবচেয়ে বেশি ভালো হইতো যদি এমন থাকতো, দেখো ভাইয়া লিখে দিচ্ছি, the book that অথবা which I need is not in the library. দেখো বাক্যটা এটা হলে 100% কারেক্ট থাকতো, মানে আমাদের মতো করে ফুল হইতো। The book that I need is not in the library. তাহলে the book that I need, এটার পরে কিন্তু আবার ইট লেখা অবশ্যই যাবে না, কারণ দ্যাট দ্বারা এখানে বুকলে বোঝাচ্ছে যে বইটা আমার দরকার সেটা লাইব্রেরিতে নাই। ফলে এই যে ইট নাই বিধায় ভুল। এখন তুমি ও মা, তাহলে তো সবটি ভুল। না, সবটি ভুল না, এই যে এটার কারণে এটাও ভুল। এখন বলবো স্যার ডি নাম্বারটা কেন নিবেন আপনি, আপনার তো প্রথম সূত্র মিলে না, নিড একটা আছে, এখানে একটা আছে, ক্লজ মার্কার নাই, ফলে বাদ, একটা নিতাম না, যাই গিয়া না যাইয়েন না ভাই, একটু খেলা খুলেন। ইংলিশের একটা পয়েন্ট অফ ভিউ হলো ওনারা এই ক্লজ মার্কার গুলো না লিখে বাক্য লেখার ট্রাই করেন। মডার্ন ইংলিশের পয়েন্ট অফ ভিউ এটা। তোমরা যদি কেউ রিডিং পড়ার অভ্যাস থাকে, দেখো পত্রপত্রিকা পড়ো, তখন দেখবে এই পয়েন্টটা পাওয়া যায়। খেয়াল করে ভাইয়া, দুটা ফাইনাইট ভার্ব আছে, অবশ্যই একটা ক্লজ মার্কার থাকবে মোস্টলি, বাট এই পয়েন্টটার দিকে অ্যাটেনশন দিও, এটা দিলে অর্থ ফুল চেঞ্জ হয়ে যায়। ফলে এখানে এই দ্যাট অথবা উইচটা ওনারা উহ্য রেখেছেন। বিশেষ পরীক্ষা এরকম প্রশ্ন এসছে, the book I lost, এমন একটা প্রশ্ন আসছে ভাইয়া, বুঝাই দিচ্ছি। বিশেষ পরীক্ষার মানে কি বলা যেতে পারে, একটা প্রশ্ন দেখালে ভালো লাগবে যে না বিশেষ পরীক্ষা আসে। The book I lost, the book I lost, the book I lost is excellent, এরকম একটা প্রশ্ন বিশেষ পরীক্ষা আসছিল, এক্সিলেন্ট। তো পরীক্ষা আসছে I lost, এটা কোন ক্লজ? তো দেখো বিশেষ পরীক্ষা আসে ভাইয়া, ইজ একটা ফাইনাইট ভার্ব এবং লস্ট একটা ফাইনাইট ভার্ব, বাট বাক্যে ক্লজ মার্কার নাই, বুঝে নিতে হবে the book that I lost is excellent. এই দা বুকের পর একটা কি আছে ভাইয়া? দ্যাট আছে। The book that I lost is excellent, দ্যাটটা এখানে উহ্য। ফলে খেয়াল রাখো ভাইয়া, মাঝে মাঝে ক্লজ মার্কারকে উহ্য রাখা হয়, রাখা যায়। ফলে উত্তর হচ্ছে ডি।
অনেক লম্বা কথা বলছি, আশা করি বুঝতে পেরেছো। ভাইয়া বুঝতে পারছো কিনা আমার একটু বইলে, আমি কষ্ট করে বলে যাচ্ছি এবং এগুলো নিশ্চয়ই মানে কথার কথা না, বক বক না, আমার ভিডিও অনেক বড় করার চিন্তা আমি করছি না, তোমাদের ক্লিয়ার করার জন্য মূলত কথাগুলো বলছি। আমার কষ্ট হচ্ছে, তোমরা বুঝতে পারলেই আমার এই কষ্টটার সার্থকতা আসবে। আমার কমেন্টে জানাবে ভাইয়া। The book I need is not in the library, যে বইটা আমার দরকার ওই বইটা লাইব্রেরিতে নাই। আরো বেশি ভালো হইতো এই যে দ্যাটটা দিয়ে দিলে, the book that I need is not in the library. Allah, last question. Modern printing equipment, আধুনিক printing equipment quickly turns out duplicate copies of textual and pictorial matter. এখানে ডুপ্লিকেট শব্দের অর্থ কি? মানে মডার্ন প্রিন্টিং ইকুইপমেন্ট কিন্তু একবারে যেমন কপি তেমন একটা কপি বাইর করে দিয়ে দেয় তোমার, এটা বলছে। ডুপ্লিকেট শব্দের অর্থ কিন্তু ভাই একবার আইডেন্টিক্যাল, একবারে সেম, যেমন তেমন, আইডেন্টিক্যাল মানে একবারে সেম। ওকে, তাহলে modern printing equipment quickly turns out মানে বের করে দেয়, এনে দেয় ডুপ্লিকেট কপিজ, একবার exact copy of textual and pictorial matter. Textual অথবা পিক্টোরিয়াল মানে তোমার ছবি অথবা লেখার একবার এক্সাক্ট কপি এনে দেয়, যদিও মূল কপির সাথে পার্থক্য হয়, কিন্তু এটাই বলছে ডুপ্লিকেট শব্দ অর্থ কি ভাইয়া? আমার অপশনে নিব আইডেন্টিক্যাল, মানে একই রকম, দুটো শব্দ কিন্তু অ্যাডজেক্টিভ এখানে। এই ছিল আজকের ক্লাস। ক্লাস করে উপকার পাইছো ভাই? যদি পাও ভাই বোন, ক্লাসে রিয়েকশন দিও, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও, হ্যাঁ। আর আমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো, আমার দোয়ায় রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।